আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন জনাব মোহাম্মদ নাজমুল হাসান, সাংবাদিক, দৈনিক ইনকিলাব পত্রিকা, উজিরপুর প্রতিনিধি। জনাব মোহাম্মদ নাজমুল হাসান, তাকে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত গুঠিয়া ইউনিয়ন শাখার এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মোহাম্মদ মাহমুদুল হাসান, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মুফতি মাসুদ হাসান ফিরোজ সহ অন্যান্য নেতৃবৃন্দ, আজকের এই অনুষ্ঠানটি হচ্ছে ভারতের দালাল চাটুকার সরকারের নৃশংসতার হাত থেকে, ওই কালো থাবা থেকে আমাদের ইসলাম প্রসারে যারা ইসলাম প্রচার করত সেই মহান মানুষদেরকে ফাঁসি দিয়েছে। গুম করেছে, আয়নাঘরে রেখেছে, সেই আমরা তার যত সময় পর্যন্ত এই বিচার আমরা পুঙ্খানুপুঙ্খভাবে করতে না পারবো, তত সময় পর্যন্ত আমরা আমাদের এই দেশের রাজপথ আমরা ছাড়বো না। ছাত্র জনতার সাথে হাতে হাত মিলিয়ে আমরা কাজ করবো। এই প্রত্যয় ব্যক্ত করে এবার আমি সরকার হুজুরের কিছু বিষয় আমি।